একজনকে অ্যারেস্ট করা হয়েছে। দর্শক আপনারা দেখছেন
স্যার আমি বলি ভোটটা উড়েতেছে, আমি স্যার
তারা গাড়ি ধরবো, তাহলে তোরা ধরবে না। যে সকল দোকানগুলি আছে এখান।
আমার নাম আমি দোকানদার না,
দর্শক আপনারা দেখছেন যে একজনকে ধরেছে এবং সেই আপনারা দেখছেন যে এই সেই উচ্ছেদ অভিযানে যে সমস্ত তারা এই সমস্ত পণ্যগুলিকে আটক করেছে সেই ভ্যানে করে আপনারা দেখছেন নিউ মার্কেট এরিয়ার এসি, ট্রাফিক এসি থেকে শুরু করে ক্রাইমের এসি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এই সমস্ত দোকানগুলি উচ্ছেদ অভিযানের এই দোকানগুলোতে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। দর্শক আপনারা দেখছেন ফুটপাতের উপরে সেই সমস্ত দোকানগুলো আপনারা দেখছেন পুরো দোকান দিয়ে রাস্তা বন্ধ করে রেখেছিল সেই মানুষ হাঁটার যে সমস্ত জায়গাগুলি আছে। দর্শক আপনারা দেখছেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেই অভিযান পরিচালনা করছেন। দর্শক আপনারা দেখছেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এই সকল যে হাঁটার ফুটপাতের যে জায়গাগুলি আছে সেই জায়গাগুলিতে উচ্ছেদ অভিযান।
নাম বলে সমস্যা নেই। মোহাম্মদ সুমন, বয়স আরে 18 কোথার থেকে আছে?
দর্শক আপনারা দেখছেন
না আমার স্যারের ভোটটা আমি তো স্যার আপনি ধরলেন না, দিবেন তো আপনি আমার ধরবেন দিলে আমি তো এখানে কিচ্ছু না।
হ্যাঁ আচ্ছা নিউ মার্কেট এরিয়াতে দর্শক আপনারা দেখছেন যে সেই উচ্ছেদ অভিযান চলছে। সেই ফুটপাতকে কেন্দ্র করে যে সমস্ত অবৈধ যে সকল দোকানগুলি আছেন এখানে
স্পেশাল উপরে 4 নম্বর গেটে পাঠান, দ্রুত পাঠান 4 নম্বর গেটে।
দর্শক আমরা দেখেছি
স্পেশাল উপর
আরেকজনকে ধরা হচ্ছে, যারা সন্দেহ করা হচ্ছে, যারা
স্পেশাল উপর 4 নম্বর গেটে আসেন।
আমরা দেখতে পাচ্ছি অবৈধ স্থাপনার জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের অর্ডার। আপনারা দেখছেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হচ্ছে।
তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
দর্শক আপনারা দেখছেন, আমরা আছি এই মুহূর্তে নিউ মার্কেট এরিয়াতে যে সকল ফুটপাত। দর্শক আপনারা দেখছেন যে যত দূর তাকাবেন পুরো ফুটপাত জুড়েই অবৈধ সেই সমস্ত দোকান দিয়ে বসিয়ে রেখেছে। এই যে দর্শক একজনকে ধরার অন্য দৌড়ে পালিয়ে যাচ্ছে। দর্শক আপনারা দেখছেন যে দৌড়ে পালিয়ে যাচ্ছে, পুরো ফুটপাত দখল করেছে। এই সামনে ঈদ কেন্দ্র করে দর্শক আপনারা দেখছেন
ওই যে রাস্তার উপরে এই যে বন্ধ করে যাচ্ছে,
এগুলি সব দোকান ছিল, সেই দোকানগুলিকে আপনারা দেখছেন যে তারা খবর পেয়েছে, নিউ মার্কেট এরিয়া যারা খবর পেয়েছে তারা খবর পেয়ে তারা এখান থেকে অনেকেই সরে যাচ্ছেন। আপনারা দেখছেন দ্রুত বেগে যে যার মতো করে সরিয়ে নেওয়া হচ্ছে। আপনারা দর্শক দেখছেন যে সরিয়ে নেওয়া হচ্ছে।
তোমাদের ওই দিন বইলা গেছি, আজকে ম্যাজিস্ট্রেট সাহেব আসছে,
দর্শক আমরা আছি ম্যাজিস্ট্রেটের সাথে, কি পরিমাণে অবৈধ স্থাপন আজকে উচ্ছেদ করতে পারছে সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। বাইক থেকে শুরু করে প্রাইভেট কার যারা অবৈধভাবে রাস্তার উপরে পার্কিং করেছে তাদেরকেও আজকে জরিমানা করা হচ্ছে। আমরা দর্শক আপনারা দেখছেন।
হয়েছেন তিনি জনাব ইমরান আহমেদ। তো ওনার নেতৃত্বে নিউ মার্কেট জোন এবং নিউ মার্কেট থানা এবং নিউ মার্কেট ট্রাফিকের আমরা সবাই এখানে যে অবৈধ ফুটপাত ছিল তাদেরকে সরাই দেওয়ার চেষ্টা করেছি এবং যাতে জনগণের যানবাহনের চলাচল এবং জনগণের হাঁটা চলার সুবিধা হয় সেটা চেষ্টা করেছি। বিশেষ করে গতকালকেও আমরা বিভিন্ন নিউজে দেখেছি যে আমরা নিজেরাও দেখেছি, প্লাস নিউজেও এসেছে যে এই আমাদের অবৈধ ফুটপাতের কারণে প্লাস হচ্ছে রাস্তায় যে ভ্যান আছে এগুলোর কারণে হচ্ছে মানুষজনের চলাচল রাস্তায় প্রচণ্ড যানজট হয়। তারই প্রেক্ষিতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আমরা তত্ত্বাবধানে এবং আমাদের রমনা ডিভিশনের ডিসি স্যার মাসুদ স্যারের নেতৃত্বে এবং আমাদের ট্রাফিকের ডিসি স্যার তাদের নির্দেশনায় এবং আমাদের কমিশনার স্যারের নির্দেশনায় যে নির্দেশনা আছে যে আমরা এই ঈদের সময় বিশেষ করে রমজানের সময় যে মানুষের দুর্ভোগ আছে সেই দুর্ভোগ লাঘব করার জন্য আমরা চেষ্টা করছি এবং এটা কিন্তু আমাদের নিয়মিত অভিযানের অংশ। এর আগে আমি এবং এসি ট্রাফিক নিউ মার্কেটের যৌথ নেতৃত্বে আমরা এখানে অভিযান পরিচালনা করেছিলাম। আজকে যেহেতু আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিজে এসেছেন, তো তার নেতৃত্বে আমরা একেবারে আমাদের গাউসুল আজম থেকে শুরু করে বাকুশা মার্কেট প্লাস হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের গলি এবং এলিফেন্ট রোডে আমরা হকার্স মানে যারা অবৈধ ফুটপাত আছে তাদের সরাই দেওয়ার চেষ্টা করেছি।
টোটাল অ্যারাউন্ড 10-এর কাছাকাছি। আমি হয়তো অফিসিয়াল স্টেটমেন্ট নিয়ে আপনাদের জানাতে পারবো।
আর জব্দ করা হয়েছে কি?
আপনারা তো দেখতেই পেয়েছেন জব্দ অনেক পরিমাণ মালামালি জব্দ করা হয়েছে। আমাদের প্রায় 4-5টা ট্রাক, পিক আপ প্লাস হচ্ছে ভ্যানে আমরা জব্দ করেছি। এটা জব্দ যেগুলো করেছি সেগুলো সবগুলো জব্দ তালিকা করে আমাদের যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, উনি আমাদের ডিসি রমনা অফিসেই বসেন, তার কোর্টে আমরা প্রেরণ করব। হয়তো এটা ডিএমপি অ্যাক্টের মাধ্যমে উনি যেই রায় দেন সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যে একদিক দিয়ে আপনারা উচ্ছেদ করছেন, আরেক দিক দিয়ে আবার নতুন করে তারা বসে যাচ্ছে। এই যে এই অভিযানটা, তাহলে এই অভিযানটার তাৎপর্য কি?
আমরা এটা কিন্তু নিয়মিত অভিযান পরিচালনার অংশ। আমরা কিন্তু প্রতিদিনই আমরা জানি যে আমাদের দেশের যে অর্থনৈতিক অবস্থা স্বাভাবিক না, আমরা তাদের প্রতি অতটা জুলুম করতে চাই না। তো এই চেষ্টা আমরা যতটুকু সম্ভব প্রায় প্রতিদিনই আমরা অভিযান করে সরাই দিই। তবে আমরা চেষ্টা করছি যাতে ওনাদের অন্য কোনো সরকারের সাথেও আমরা কথাবার্তা বলবো যে অন্য কোনো মাধ্যমে যদি ওনাদের আয় রোজগারের সোর্স তৈরি হয়, হয়তো বা ওনারা এই কাজটা আর করবেন না।
এই অভিযানের কারণে কোনো আইন শৃঙ্খলা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন কিনা আপনারা?
না না, এইটা একটা আমাদের নিয়মিত অভিযান। এইটা হয়তো আপনারা আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন দেখতে পেয়েছেন, তবে আমাদের নিউ মার্কেট থানা, নিউ মার্কেট ট্রাফিক আমরা প্রতিনিয়তই এই ধরনের অভিযান পরিচালনা করি।
সামনে ঈদকে কেন্দ্র করে সাধারণ ক্রেতা যারা আসবেন কেনাকাটা করার জন্য, আপনাদের এই অভিযানের মাধ্যমে তারা কতটুকু সুফল ভোগ করবেন আপনারা মনে করছেন?
আমরা শুধু আজকের জন্য না, আমরা হয়তো বলেছি যে আমাদের এটা প্রতিনিয়ত একটা প্রোগ্রাম চলমান, যে আমাদের অভিযান উচ্ছেদ চলমান থাকবে এবং আমাদের আলাদা যে নিউ মার্কেট থানা এবং নিউ মার্কেট ট্রাফিকের পক্ষ থেকে আলাদা স্পেশালি প্রায় 100 জনের মতো আলাদা নতুন ফোর্স অ্যাড করা হয়েছে, যাতে তারা নির্বিঘ্নে তাদের কেনাকাটাটা করতে পারে।
নামটা ডেজিগনেশনটা নিয়ে নেন, ডেজিগনেশন।
ভাইয়া, আপনার আগে নামটা নিয়ে নিন।
আমার নাম হচ্ছে Tarique Latif, AC New Market zone.
Okay.
ভাই, ট্রাফিকের ব্যাপারটা যদি নিউ মার্কেটকে কি ঈদকে কেন্দ্র করে কি ধরনের পরিকল্পনা?
ঈদকে কেন্দ্র করে আমরা আমাদের মাননীয় কমিশনার স্যার এবং এডিশনাল কমিশনার ট্রাফিক স্যারের যে নির্দেশনা, যাতে আমরা ঈদ এবং ঈদে কেনাকাটা করতে আসা যে ক্রেতা সাধারণ এবং যে বাড়ি ফিরতে যাওয়া যেই জনসাধারণ, তাদের যাতে নির্বিঘ্নে তারা ঘরে ফিরতে পারে এবং কেনাকাটা করতে পারে, এজন্য আমরা ব্যাপক ব্যবস্থা নিয়েছি। আমরা অতিরিক্ত ফোর্স মোতায়েন করেছি। এর পাশাপাশি ক্রাইম ডিভিশনের সাথে আমরা এসি ক্রাইম আপনারা দেখতে পেলেন। এর পাশাপাশি আমরা যে সাহায্যটা এখন পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের ডিভিশনে একজন স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। উনি ওনার সহযোগিতায় আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি যাতে আমাদের এই ট্রাফিক ফ্লোটা, ট্রাফিক শৃঙ্খলা এই সম্পূর্ণ রমজান মাস এবং ঈদ কেন্দ্রিক যেই একটা জনসমাগম হবে আমাদের মার্কেটগুলোতে, সেখানে যাতে একটা সুশৃঙ্খল পরিবেশ থাকে। তো এই প্রেক্ষিতে আমরা ইতিমধ্যে মার্কেট যে মালিক রয়েছে, যারা স্টেক হোল্ডার রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তাদেরও সহায়তা আমরা নিচ্ছি যাতে এই বিষয়টা সুশৃঙ্খলভাবে আমরা এই ঈদটা পার করতে পারি।
আচ্ছা, এই উচ্ছেদ অভিযানের কারণে কি রাস্তায় যে যানজটগুলো তৈরি হচ্ছে এগুলোকে নিরসনের আপনারা চেষ্টা চালাচ্ছেন এটার পাশাপাশি?
আজকের যেই অভিযানটা আপনারা দেখলেন, এটা কিন্তু আমরা এসি ট্রাফিক যেমন এসি সাহেব যেমন বলেছেন, আমরা প্রতিনিয়ত এটা করছি, প্রতিদিনই এটা কোনো না কোনো মাত্রায় হচ্ছে। তো অবশ্যই এটা একটা সুফল দিবে এবং আমরা দেখছি দিন দিন এটার অবস্থা উন্নতি হচ্ছে।
আচ্ছা ভাইয়া, আপনাদের অভিযান শেষের আগেই দেখলাম শুরু হয়েছে আবার মার্কেট, যেগুলো শুরুতে শুরু করেছে।
বলছে বলছে বলছে।
আমি এসি ট্রাফিক নিউ মার্কেট তোয়াহা ইয়াসিন হোসেন।
Thank you.
আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, অনেক কষ্ট।